নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Mamata'r Rannaghor-এর নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি এমন একটি রেসিপি বানাতে চলেছি মৌরলা মাছের, যেটা গরমকালে বা শীতকালে খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। বিশেষ করে দুপুরবেলা এই একটা মেনুতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই দুর্দান্ত টেস্টি হয়। প্রথমে আমি মৌরলা মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাফ করে। এবারে মৌরলা মাছের মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা, আমার মতন করে মৌরলা মাছের এই রেসিপিটা একবার গরম ভাতের সাথে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য প্রথমে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবারে তেলটাকে খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে নিয়ে নিতে হবে, যাতে মাছগুলো দেওয়ার পর আর কড়াইতে লেগে না যায়। তেলটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা ভাজার সময় অবশ্যই অল্প অল্প দিয়ে মাছটা ভাজবেন, একসাথে বেশি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু মাছটা ভালোভাবে ভাজা হবে না। দেখুন এক সাইড এবারে হয়ে গেছে। এবার আবার আমি উল্টে নিচ্ছি। দুই সাইড খুব ভালোভাবে একটু লালচে কালার করে মাছটাকে ভেজে নেব। শীতকালে কিন্তু এই মৌরলা মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, মাছটা আমি দুই পিস উল্টে পাল্টে বেশ ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। এবারে মাছটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবারে আমি কয়েকটা বড়ি ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম থাকা অবস্থায় বড়িটাকে দিয়ে এইভাবে দুই পিঠ লালচে করে ভেজে নিতে হবে। মাছের এই যে টকটা বানাবো, এই টকে কিন্তু অবশ্যই কিন্তু বড়িটা দেবেন। এটা মেদিনীপুরের স্পেশাল বড়ি দিয়ে টক কিন্তু খেতে দুর্দান্তই লাগে। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবারে আমি এখানে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটাকে ভালোভাবে চটকে তেঁতুলের কাতটাকে বের করে নেব। বন্ধুরা, এবারে এই রেসিপিতে লাগবে আমাদের মূলো। মূলোটা একদমই সরু সরু করে পাতলা করে কেটে নিয়েছি এইভাবে। এইভাবে আপনারা মূলোটাকে কেটে নেবেন। এবার প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা যে মূলোটা দিয়ে জাস্ট 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেব, যাতে মূলোর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। এবার মূলোটা ভেজে নেওয়ার পর আগে থেকে যে তেঁতুলের কাতটা রেডি করে রেখেছিলাম, তেঁতুলের কাতটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়ো।
ব্যাস, ভালোভাবে মিশিয়ে নিয়ে মূলোটাকে একটু সেদ্ধ করে নেব এবং তেঁতুলের যে কাতটা এটাকেও কিন্তু ফুটিয়ে নিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিটের মতন। দেখুন বন্ধুরা, এখন কিন্তু তেঁতুলের যে কাতটা অনেকটাই ফুটে গেছে এবং মূলোটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমাদের আগে থেকে ভেজে রাখা বড়ি এবং মাছগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে টকের সাথে মিশিয়ে নিয়ে জাস্ট 2 মিনিটের মতন হালকাভাবে ফুটিয়ে নেব, যাতে মাছের ফ্লেভারটা ভালোভাবে টকের মধ্যে যায় এবং মাছের মধ্যেও কিন্তু হালকা হালকা টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। বন্ধুরা, আমার এই মেদিনীপুরের স্পেশাল মূলো আর বড়ি দিয়ে মৌরলা মাছের টকটা কিন্তু রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। তাহলে কিন্তু ঘ্রাণটা দুর্দান্ত হবে এবং চিনিটা দিলে হালকা মিষ্টি মিষ্টি স্বাদ আসবে, খেতে কিন্তু দারুণ হবে। চলুন তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত।